কিন্তু বর্তমান জমানায় এসে দেখা গেছে যে যত বড় বাটপার হে হইল তত বড় নেতা, যে মিছা কথা কইতে পারবো বেশি হে হইল সবচেয়ে বড় নেতা। না শুধু ঠিক না তো, আপনারা তো আবার চা স্টলও বইয়ে বইয়ে হার প্রশংসাও করে, কয় আমরার যে এমপি বেড়া একটা, কয় কিতা করছে এবার, কয় আনতেও পারে খাইতেও পারে, মনে হয় যেন তার বাহের দিনের আর কি। হ্যাঁ ঠিক কিনা কও? মুসলমানের নেতা হওয়ার কথা ছিল পরহেজগার আল্লাহওয়ালা, আর সেই জায়গা হয়ে গেছে সিটার আর বাটপার। তা আমরা কেমনে সুখ পাবো কন? আমরা শান্তি পাবো কেমনে কন? আল্লাহ বইলা এখনো আমাদেরকে বাঁচাই রাখছে, ঠিক কিনা কন? আমার দেশের মন্ত্রী এমপি এই জানাজার নামাজ আর ঈদের নামাজ এই দুইটার মাঝেও পার্থক্য করতে শিখে নাই, ঠিক কিনা কন? দেখবেন যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পড়বে, না পড়লে নাই, জানাজার ভিতরে দেখবেন নেতা এসে হাজির। এটা হলো একটা ভোটের মাধ্যম, মনে করে যে জানাজায় গেলে তাইলে তার আত্মীয় স্বজন তখন মনটা দুর্বল আছে, তো পরে কইতে পারবো আমি তো আপনার ফুতের জানাজা তো গেছি, তোমার বাপের জানাজা তো আমি গেছি, তো আমি এখন নির্বাচন করতেছি, তোমরা একটা দায়িত্ব আছে না? এই বুদ্ধি কইরা হেরা দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, জানাজার ভিতরে সবার চাইতে আগে এসে হাজির। এবার আপনারা চাঁদপুর দক্ষিণ, এই চাঁদপুরের মানুষ অধিকাংশ হইল পরহেজগার মানুষ। আমাদের এলাকায় বাড়ির সামনে এমনভাবে বাউন্ডারি করা নাই, কিন্তু আমি নানার বাড়িতে যখন আসতাম তখন দেখতাম যে একেবারে সুপারি গাছের বাইল দিয়ে হইল, নারিকেল গাছের ডালা দিয়ে হইল, আপনার কোনো মতে পুরান টিন দিয়ে হইল, তার একটা বাউন্ডারি দেয় যেন মহিলাদেরকে দেখা না যায়। কিন্তু আপনার পর্দার ব্যবস্থা আছে বাংলাদেশে এই দক্ষিণ অঞ্চলে, কিন্তু ওইদিকে চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর এলাকায়গুলোতে, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, বরিশাল এগুলার চাইতে তো বেশি, এই অন্তত এই এলাকায় পর্দার ব্যবস্থা ভালো। বরিশালের কথা তো তারা তো লঞ্চে আইতে যাইতে আইতে যাইতে কেডায় কার লগে ঘুমাই রইছে খবরও নাই। দেখা গেছে যে এই রাইতের বেলা লঞ্চের ডেকের ভিতরে যার যেমনি ঘুমাইতেছে, কার মাথা কার ফাও কি একটা কারবার যাইতে আছে। তা এই হিসাবে চাঁদপুরের তারাও কিছু অংশ পাইছেন আপনারা, হ্যাঁ, যারা ওই লঞ্চে যাতায়াত করে আর কি। এই লঞ্চে যাতায়াতের কারণে পর্দা পুশিদার সাংঘাতিক ব্যাঘাত ঘটে আমার দৃষ্টিতে, কারণ ডেকের ভিতরে যখন পুরুষ মহিলা সারা রাত তো আর জেগে থাকা যায় না, এই কারবারটা হয়ে যায় যে এই খলত মলত হয়ে যায়, পুরুষ মহিলা ভেদা ভেদা রাখা যায় না। কিন্তু এই চাঁদপুরের মানুষ, নোয়াখালী লক্ষ্মীপুরের মানুষ আলেম প্রিয়, এবং এখানে আলেমও বেশি, ইসলাম প্রিয়। কিন্তু আপনি আফসুস খেয়াল করে দেখবেন, ঈদের নামাজ কারে কয়, জানাজার নামাজ কারে কয় বুঝে না। ওই যে জানাজা পড়বো যে, নেতায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পড়বো, না পড়লে নাই। এলাকাত মানুষ মারা গেছে, এলাকার এজেন্ট ফোন দিছে, স্থানীয় যে নেতা ফোন দিয়ে কয় ওই যে অমুকে তো মারা গেছে, যে বুটের বাক্স লইয়ে দৌড় দিছিল আপনার লেগিয়া, এতে তো মারা গেছে। কোথায় নাকি? কয় হ, কত তো যাও না লাগে, যেহেতু এতে বাক্স লইয়া দৌড় দিছে, তা তো সাংঘাতিক মান্যত করছে, ওই যে ফইটা ফাও ভাঙছিল হেতে নি? কয় হ হেতে। এখন এইবার রওনা দিছে ঢাকাতে, ঢাকার থেকে আসতে গিয়া তাড়াহুড়ার লাগিয়া ওই যে আপনার দাউদকান্দির দিক দিয়া নতুন যে একটা রাস্তা হইছে ওইটা দিয়া রওনা দিছে। আইসা সিরাজচর, হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে আসার সময় সে জ্যামে পড়ে গেছে। এখন জানাজা হইলো বাদ জুহর, সে এখনো মতলব আইসা বসতে পারে নাই, এদিক দিয়ে জুহরের নামাজ হয়ে গেছে। কর্মীর এদিক দিয়ে ধমকাইতে আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আইয়েন। এখন হ্যাঁ তাড়াতাড়ি করে রওনা দিয়ে আইসা যখন বাবুরহাট আসছে তখন কয় যে জানাজা কিন্তু দিয়া লাইতে আসি। কয় বাবুরহাট আইসা পড়ছি সামান্য একটু, এই কর্মীরা গিয়া সেটা হুন্ডা লইয়া দাঁড়াই রইছে, আন্যা বেড়ারে দাঁড় করাই দিছে। এবার আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, যেই লোকটা উড়ালের উপরে আইতে আছে, হে মাঝে গাড়িটা দাঁড় করাইয়া 10 মিনিটের লেগে জোহরের নামাজ পড়ছে? কথা কন, যেটা বুঝে তোর এটাই কন, পড়ছে? তার কি অজু আছে? তার তো এরকম সাংঘাতিক বিপদের ভিতরে দিয়াতে কোনো মতে আইয়া সেটা জানাজায় খাড়াইছে, মাইক দিছে, কথা কইছে, আল্লাহ আকবার, জানাজার দাঁড়াই গেছে। আর জানাজার ভিতরে আল্লাহ আকবার আছে কয়বার? আমার কথা কয় না দেখি কয়বার? চারবারের ভিতরে প্রথমবার হাত নাভির নিচে বাঁধা, এরপরে বাকি তিনবার হাত আর উঠানো নাই, এটা হলো জানাজা। তো সেই লোক মনে করছে জানাজার ভিতরে যেহেতু রুকু নাই, সেজদা নাই, আর এটা যেহেতু আল্লাহ আকবার ইমাম সাহেব বারবার কয়, হ্যাঁ যতবার আল্লাহ আকবার কইছে অতবার আতালগি দিচ্ছে। এখন আতালগি দিছে পরে লগে দিয়ে এক মুরব্বী ছিল, সেই লোকের আগে মুহ কিছু কথা আটকাইতো, এখন দাঁত পড়ার কারণে আর কথা আটকায় না। যে যেটা উচিত কথা এটা হ্যাঁ কইয়েই নাই, সে চাপা দিয়েও রাখতে পারে না, মুখ এখন ডিল হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ কোথায়, ও আপনি কি জীবনে জানাজার নামাজ পড়ছেন না? কয় কি হয়েছে? কয় আপনি বারবার এমনি আতালকি দিতে আছেন, কি শুরু করছেন আপনি? জানেন না নমুনা কি করে সবাই কেমন করতেছে? তো হ্যাঁ খুব লজ্জা পাইছে, মনে মনে কয় লেগে তো আইতাম চাই না। তারপরে সপ্তাহখানেক পর হইল ঈদ। সপ্তাহখানেক পরে কি? ঈদের নামাজের ভিতরে বেশি তাকবীর আছে 6টা, কয়টা? এটার ভিতরে কি আল্লাহ আকবর করলে দৈরা রাহন আলগি দেওয়া? যতই ইমাম সাহেব আল্লাহ আকবর করতে আরো সিফা দিয়া ধরে। জানাজা শেষ হয়েছে পরে কপাল খারাপ তো ওই বুড়া বেড়া লগে দিয়া পড়ছে আবার। ঈদের নামাজের পরে হেবাড়া কয় কি ও আপনি কি ঈদের নামাজও ইচ্ছেন না? কয় কি সমস্যা কি? কারণ যদি সবাই আতালগি দিয়েছে আপনি ধরে রাখছেন, কয় কথাটাই কইেন না। জানাজা তাইয়া আত আলগি দিয়ে যেই বিপদও পড়ছিলা সেই দিনে নিয়ত করছি কেডা আতালগি দেয় নামাজের ভিতরে দেখা যাইব। এই হইলো বাংলাদেশের নেতা, ঠিক কিনা বলো? এই যদি হয় নেতার নমুনা, তাইলে কর্মীর নমুনা কেমন? আবার আর হিসাব মিলানো লাগে না, এমনি জবাব পাওয়া যায়। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ তাবারুক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে মানুষ বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরিক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে আমার আল্লাহ তিনটা জিনিস মানুষকে দান করেছেন। এক নম্বরে আকল, দুই নম্বরে আসমানি কেতাব, তিন নম্বরে নবী। যুগে যুগে যেই নবী, আর নবীদের ক্রমধারায় সবার শেষ সবার সেরা যিনি নবী, আপনার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই নবী এবং রাসূল পাঠাইলেন। এই নবীরা মানুষদেরকে ডেকে ডেকে দ্বীনের পথে নিয়ে আসলেন। মানুষগুলোকে যখন ডাকলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মানুষের সকল দিক তিনি সুন্দরভাবে গড়ে তুলতে চাইলেন। খুব খেয়াল করে মনোযোগের সাথে শোনেন, একটা মানুষের কয়েকটা দিক। এক নম্বরে ব্যক্তি জীবন, দুই নম্বরে পারিবারিক জীবন, তিন নম্বরে সামাজিক জীবন, চার নম্বরে অর্থনৈতিক জীবন, পাঁচ নম্বরে রাজনৈতিক জীবন, ছয় নম্বরে ইন্টারন্যাশনাল রিলেশন। সেটা হলো মানুষের সাথে মানুষের সম্পর্ক, আন্তর্জাতিক পর্যায়ে মানুষের যে সম্পর্ক, এটা হলো ইন্টারন্যাশনাল রিলেশন। বলেন সুবহানাল্লাহ। এই দেশটার ভিতরে শতকরা 92 জন লোক মুসলমান। তো যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, এই দেশের মেম্বার, এই দেশের চেয়ারম্যান, এই দেশের উপজেলা চেয়ারম্যান, এই দেশের এমপি, এই দেশের মন্ত্রী, এই দেশের প্রধানমন্ত্রী, এই দেশের রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল অন্তত আলেম না হোক কিন্তু দ্বীনের এলম আছে এমন লোক হওয়ার দরকার ছিল, ঠিক কিনা কন? এখন আপনি শতকরা 92 জন লোককে চালাবেন, আপনি নিজেই যদি দিন না বুঝেন, ইসলাম না বুঝেন, ইসলাম না মানেন, তা আপনি এই গোটা মানবতা, এই গোটা এত বড় এই কি বলে জনশক্তি 18 কোটি মানুষ, এই মানুষগুলোকে আপনি চালাবেন কেমনে? শতকরা 8 জন মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, নিগোষ্ঠী সব মিলিয়ে হইল শতকরা 8 জন। মানে 100 জনের ভিতরে 8 জন হইল কাফের, আর বাকি 92 জন লোক হইল মুসলমান। এখন মুসলমানের এমপি, মুসলমানের মন্ত্রী, মুসলমানের রাষ্ট্রপতি হওয়া দরকার ছিল দ্বীনের ব্যাপারে অভিজ্ঞ। এই ধারাটা ছিল আগে। তাহলে এক নম্বরে ব্যক্তি জীবন। এখন ব্যক্তি জীবনে ইসলাম আছে নাকি নাই? কথা কন, জুড়ে কইেন একটু। এই ছেলে, এই ছেলে বসো। তোমা দোকানটা খুললে সারছি না, কয় বাহি দেন। ওয়াজটা শুরু করছি না, হাতে উঠতে লাগছে কি রে, তে মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থা, তুমি নমুনা দেখতেছো না কি যাইতে আছে হেন? মার হাবা কন, যেরকম মার হাবা। তো যেই কথাটা বলতেছিলাম, ব্যক্তি জীবন। ব্যক্তি জীবন মানে কি? শুধু আমি, এটা রেখো ব্যক্তি জীবন, আমি মুশতাক ফয়েজ, এই যে হুজুর, এই আমরা হইলাম ব্যক্তি জীবন, যার যারটা তারটা। এখন ব্যক্তি জীবনে ইসলাম আছে নাকি নাই? ব্যক্তি জীবনে মানুষের দুইটা অংশ, একটা হচ্ছে সুরিপু আর একটা হচ্ছে কুরিপু। প্রতিটা মানুষের মাঝে দুইটা জিনিস বাস করে। প্রতিটা মানুষ একটা প্রাণী, এটার ভিতরে মনুষ্যত্ব বাস করে, আবার পশুত্ব বাস করে। যেমন শিয়াল, কুকুর, এটাও প্রাণী, মশা, মাছি, এটাও প্রাণী। আপনি মানুষ, আপনিও প্রাণী। পার্থক্যটা কি? পার্থক্য হলো প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে মানুষ হওয়া যায়। আমরা যেহেতু মানুষ, আমরা পশু প্রবৃত্তিকে দমন করে পশুত্বকে বিসর্জন দিয়া মনুষ্যত্বের বিকাশ ঘটানো, এটাই হলো মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? তো ব্যক্তি জীবন আপনি মনুষ্যত্বের বিকাশ ঘটাবেন কেমনে? যেমন লোভ, এটা একটা সহজাত প্রবৃত্তি। লোভ সব মানুষের মধ্যে, আমি যে ফিরসা আমার ভিতরেও আছে, উনি যে প্রিন্সিপাল হুজুর ওনার ভিতরেও আছে। কেউ এর কম লোভে ধরে, কেউ এর বেশি লোভে ধরে, কেউ এর 100 টাকা দিয়ে পানিত নামন যায়, আর কেউ এর না হলে 1 লাখ লাগে আর কি। নামতে বাধ্য সবাই, ঠিক কিনা? তো এটার থেকে ফিরে আসতে হলে আপনাকে কি করা লাগবে? আপনার মনুষ্যত্বের বিকাশ ঘটাইতে হবে, আর অন্তরে আপনার একটা জিনিস থাকা লাগবে, এটার নাম হলো আল্লাহর ভয়।